আসসালামু আলাইকুম। আপনার নিরাপত্তার স্বার্থে, আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে, আপনার ঘরে থাকা কিশোরী মেয়েটা অথবা দেশে থাকা কিশোরী মেয়েটার নিরাপত্তার স্বার্থে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এখন থেকে আপনার বাড়ির আশেপাশে কোনো পাগল ঘুরঘুর করতে দেখলে, এখন প্রকৃত পাগল কোনটা, ছদ্মবেশী পাগল কোনটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। প্রথমত বাড়ির সীমানা থেকে তাড়িয়ে দিন, বাড়িতে ভাত টাত ডাইকা খাওয়ানোর সিস্টেম বন্ধ করে দিন। আর এলাকার যারা ইয়াং পোলাপাইন আছে সবাই নজরদারি করে এগুলাকে লোকালয় থেকে, এলাকা থেকে 10 হাত দূরে রাখতে হবে। রাত্রেবেলা পাগল এই ঘরে ঘুমায়, বিল্ডিং এর নিচে শুয়ে আছে, খবরদার। ভিডিওটা শেয়ার করেন। কেন? গতকালকে আপনাদেরকে একটা সাইকো কিলার 7 মাসে 6টা খুন করছে সম্রাটের সাথে পরিচয় করে দিয়েছিলাম, বাট তার নাম কি আসলে সম্রাট?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম। আপনার নিরাপত্তার স্বার্থে, আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে, আপনার ঘরে থাকা কিশোরী মেয়েটা অথবা দেশে থাকা কিশোরী মেয়েটার নিরাপত্তার স্বার্থে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। এখন থেকে আপনার বাড়ির আশেপাশে কোনো পাগল ঘুরঘুর করতে দেখলে, এখন প্রকৃত পাগল কোনটা, ছদ্মবেশী পাগল কোনটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। প্রথমত বাড়ির সীমানা থেকে তাড়িয়ে দিন, বাড়িতে ভাত টাত ডাইকা খাওয়ানোর সিস্টেম বন্ধ করে দিন। আর এলাকার যারা ইয়াং পোলাপাইন আছে সবাই নজরদারি করে এগুলাকে লোকালয় থেকে, এলাকা থেকে 10 হাত দূরে রাখতে হবে। রাত্রেবেলা পাগল এই ঘরে ঘুমায়, বিল্ডিং এর নিচে শুয়ে আছে, খবরদার। ভিডিওটা শেয়ার করেন। কেন? গতকালকে আপনাদেরকে একটা সাইকো কিলার 7 মাসে 6টা খুন করছে সম্রাটের সাথে পরিচয় করে দিয়েছিলাম, বাট তার নাম কি আসলে সম্রাট? এরকম অনেক সম্রাট হয়তো আপনার আশেপাশে বাজারে, দোকানে পাটে বসে আপনি খাওয়াচ্ছেন, একদিন আপনার বুকে ছুরি মাইরা আপনার সব নিয়ে পালাই যাবে, আপনার বউকে ধর্ষণও করতে পারে। এই সম্রাটের আসল পরিচয়টা সামনে আসছে সাভারে একের পর এক পরিত্যক্ত সেই বিল্ডিং থেকে যেই লাশগুলো উদ্ধার করা হয়েছে তাদেরও কিছুটা পরিচয় পাওয়া গেছে। আর এই ঘটনায় যে ছদ্মবেশী পাগল সাইজা এই ঘটনা ঘটাইছে তার নাম তখন সে সম্রাট বললেও তার প্রকৃত নাম হচ্ছে আপনার সবুজ শেখ। সে প্রথমে বলছিল তার নাম মশিউর রহমান খান সম্রাট, কিন্তু নাম হচ্ছে কি সবুজ শেখ। তো এই এলাকার কারা আছেন? সবুজ শেখ হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার, নামটা ভালো করে শুনবেন, মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার হলুদিয়া ইউনিয়নের মোশামান্দা গ্রামের বাসিন্দা। তার বাবার নাম পান্না শেখ এবং পরিবারের অন্য সদস্যদের মধ্যে রয়েছে তার 3 ভাই এবং 4 বোন। সবুজ ওই পরিবারের দ্বিতীয় সন্তান। তার এক বোন শারমিন এবং পরিবারের একটি অংশ বরিশাল এলাকায় বসবাস করে। যারাই চিনেন একটু কমেন্টে জানাবেন তার পরিবার সম্পর্কে যে তথ্যগুলো ঠিক আছে কিনা। পুলিশের দাবি হচ্ছে নাম এবং পরিচয় গোপন রেখে শারীরিক সম্পর্ক স্থাপনের ফাঁদ পেতে বিভিন্ন এলাকা থেকে যেই ভবঘুরে নারীরা আছে, পাগল যারা নারীরা আছে, ভিক্ষুক যারা নারীরা আছে, তাদের সাথে সে পরিত্যক্ত এবং নির্জন সেই ভবনে নিয়ে যেত, সেখানে গিয়া দৈহিক সম্পর্ক করত। আর এরপর এই সকল নারীরা যদি কারোর সাথে ঘুরতো, মিশতো, তখন সেই নারীদেরকে সে জিদে ক্ষোভে শেষ করে দিত। আর এসব ঘটনায় সে যে বক্তব্য দিয়েছে, এটাই যে ফাইনাল বক্তব্য, এটাতে পুলিশ যেমন বিশ্বাস করছে না, আমারও বিশ্বাস হচ্ছে না, কারণ তার মধ্যে প্রচুর চতুরতা আছে, বাটপাড়ি আছে। এখন সে বুঝাইছে ভাই এমনি এমনি, আসলে কি এমনি নাকি পেছনে অন্য কোনো ঘটনা আছে? দর্শক, আসাদুজ্জামান বলছেন যে আদালতে সবুজ যে তথ্যগুলো দিয়েছে, পুলিশ সেই তথ্যগুলো খতিয়ে দেখছে। সবশেষ ঘটনার 3 থেকে 4 দিন আগে তানিয়া ওরফে সোনিয়া নামক এক ভবঘুরে তরুণীকে সাভার পৌর কমিউনিটির পরিত্যক্ত ভবনে সে এনে রাখে। ওই তরুণীর সঙ্গে আরেক ভবঘুরে যুবক অনৈতিক সম্পর্কে করলে প্রথমে তাকে কমিউনিটি সেন্টারের দোতলায় নিয়ে শেষ করে, এরপর নিচতলায় তাকে শেষ করে আপনার কাঁধে করে নিয়ে দোতলায় টয়লেটে ঢুকিয়ে দুজনকে একসাথে আগুন দিয়ে দেয়। এরপর তাদেরকে আপনার বের করে নেওয়ার যে ফুটেজ, সেটা কিন্তু পরে পুলিশের হাতে পড়ে, এরপরে তাকে গ্রেপ্তার করে। তা আমার মনে হয় আপনাদেরকে আবারও বলি, ভিডিওর প্রথমে যেই কথাগুলো বলছি, ভিডিওটা শেয়ার করবেন ব্যক্তি নিরাপত্তার জন্য, এলাকার নিরাপত্তার জন্য। তবে এই সবুজের মতন বাটপারদের কারণে প্রকৃত যারা পাগল তাদেরকে আমরা মানবিক দৃষ্টিভঙ্গিতে অনেক সহযোগিতা করি। এখন কোনটা যে পাগল, কোনটা যে এই সবুজ শেখ, বোঝা যেহেতু কষ্টকর, আপাতত মানবতা একটু দূরে রাখেন। দূরে রাখা যেটা জরুরি হচ্ছে সেটা হচ্ছে যে এদেরকে দেখলে এলাকা থেকে দূরে রাখেন, প্রয়োজন আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।